আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্প্রতিকালীন পশ্চিমবঙ্গ রাজ্যসভার একজন সদস্য অসীম সরকার, যিনি আমাদের কোরআন সম্পর্কে, কোরআনের একটি আয়াত সম্পর্কে তিনি বিরূপ মন্তব্য করেছেন, কুরুচিকর মন্তব্য করেছেন। যে আয়াত সম্পর্কে মন্তব্য করেছেন সে আয়াতটি হলো সূরা তওবার পাঁচ নম্বর আয়াত। আসলে এই অসীমবাবুর জানা নেই কোরআন শরীফের ওই আয়াতটি কখন, কোন সময়ে, কোন প্রেক্ষাপটে আল্লাহ নাজিল করেছেন। কোরআন অবতীর্ণ হয়েছে তো দেড় হাজার বছর পূর্বে, দেড় হাজার বছর আগে কোরআন অবতীর্ণ হয়েছে, আর দেড় হাজার বছর ধরে মানুষ সেই কোরআনকে রিচার্জ করছে। শুধু মুসলিম ধর্মের মানুষ নয়, পৃথিবীর জমিনে যত যত ধর্মাবলম্বী মানুষ আছে সবাই কোরআনকে রিচার্জ করেছে। আজ অবধি কোরআনের একটা শব্দকে কেউ বিকৃত করতে পারেনি, ভুল প্রমাণিত করতে পারেনি। আজ অসীমবাবু কোরআনের একটি আয়াত তিনি ভুল প্রমাণিত করবেন, আমরা এই ভুল প্রমাণিত করবেন আমরা এটা মেনে নিতে পারি না। কারণ কোরআন তো আল্লাহর বাণী, আল্লাহ কোরআন তিনি বান্দার কাছে দিয়েছেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অবতীর্ণ করেছিলেন। যে আয়াত সম্পর্কে অসীম সরকার তিনি ভুল প্রমাণিত করতে চাইছেন যে কোরআনে নাকি মুশরিকদেরকে, অর্থাৎ যারা আল্লাহকে বিশ্বাস করে না, বহু খোদায় বিশ্বাসী, তাদেরকে হত্যা করতে বলেছেন। আপনারা সকলেই জানেন কোরআনের ওই আয়াতটি যখন নাজিল হয় তখন ষষ্ঠম হিজরি, ষষ্ঠম হিজরি সনের একটি সময়ে মুশরিকদের সঙ্গে মুমিনদের সঙ্গে তুমুল যুদ্ধ বিগ্রহ, মারামারি, কাটাকাটি আর খুন রাহাজানিতে চলছিল সেই সময়। ঠিক ওই পিরিয়ডে মক্কার কিছু মুশরিকরা, লিডার শ্রেণীর মানুষ এবং মুমিনদের মধ্য থেকে কিছু লিডার, তারা একত্রিত হয়ে একটি সন্ধি চুক্তি করল, যে সন্ধিটির নাম হলো হোদাইবিয়ার সন্ধি। এই হোদাইবিয়ার সন্ধিতে উল্লেখযোগ্য কয়েকটি চুক্তি সেখানে স্থাপন করা হলো। তার মধ্যে উল্লেখযোগ্য হলো আগামী দশ বছর, এই দশ বছরের মধ্যে মোমেনরা মুশরিকদের কোনো অত্যাচার করতে পারবে না, আক্রমণ করতে পারবে না, মুশরিকরাও মোমেনদেরকে কোনো আক্রমণ করতে পারবে না, কোনো যুদ্ধবিগ্রহ কিছু করতে পারবে না। দ্বিতীয় নম্বর শর্ত হলো এবছর যারা মুসলমানরা মক্কায় হজ করতে এসেছে তারা হজ না করেই তারা ফিরে যাবে মদিনায়। তৃতীয় নম্বর শর্ত হলো কোনো মুশরিক যদি মক্কা থেকে মদিনায় চলে যায় তাহলে তাহলে মদিনাবাসীদেরকে সেই মুশরিককে তাকে ফেরত দিতে হবে, অর্থাৎ মদিনা থেকে তাকে চলে আসতে হবে, তাকে ফেরত দিতে হবে।
চতুর্থ নম্বর শর্ত হলো, কোনো মুমিন যদি মক্কায় চলে আসে তাহলে মক্কাবাসীরা তাকে ফেরত দেবে না। অনেকগুলো চুক্তির মধ্যে প্রধানত চার চারটি চুক্তি হলো এই, দুটো মুসলিমদের দিকে দুটো চুক্তি, আর দুটো চুক্তি মুশরিকদের দিকে। তো এই চুক্তি হওয়ার পরে এই চুক্তিপত্রে মুশরিকদের মধ্য থেকে যিনি সিগনেচার করেছিলেন, যিনি সাইন করেছিলেন, তার নাম হলো সোহাইল ইবনে আমর। আর মোমিনদের পক্ষ থেকে যিনি সই করেছিলেন, সিগনেচার করেছিলেন, তিনি ছিলেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই হুদায়বিয়া সন্ধি হওয়ার পর বেশ কিছুদিন কাটার পরেই মুশরিকদের মধ্য থেকে তারা বেশ কিছু মানুষ মোমেনদের অর্থাৎ মুসলমানদের একটি গোত্র, যে গোত্র নাম হলো বনু খাজরা, এই খাজরা গোত্রের ওপর তারা অস্বাভাবিক অত্যাচার শুরু করলো। তাদের তাদের বিরুদ্ধে মারপিট, খুন, রাহাজানি, তাদের উপর লাগাতার অত্যাচার শুরু করে দিল, অত্যাচার স্টিমরোলার চালাতে শুরু করলো। ফলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর যে কোরআনের আয়াত নাজিল হয়েছিল, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা তওবার ওই আয়াত নাজিল করে বললেন যে যারাই চুক্তি করেছিল, যারাই চুক্তিপত্র সই করেছিল, যুদ্ধ বিগ্রহ একদম বন্ধ, তারাই আবার মোমেনদের একটা গোত্রের উপর এই অত্যাচার করলো, এটা কেমন? যার জন্য মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি কোরআনের ওই আয়াত নাজিল করে বললেন যে মুশরিকদেরকে যেখানেই পাবে তোমরা সেখানেই হত্যা করবে। তবে আল্লাহর নিষিদ্ধ চারটি মাস রয়েছে, এই চারটি মাস অতিবাহিত হয়ে গেলে তোমরা তাদেরকে হত্যা করো, তাদেরকে ধরার জন্য ওত পেতে বসে থাকো। তবে তারা যদি যাকাত প্রদান করে, নামাজ কায়েম করে, আল্লাহর কাছে যদি ক্ষমা চায়, আল্লাহ ক্ষমাশীল, তাদেরকে ক্ষমাও করবেন। এখন এই আয়াতটা ওই সময় ওই প্রেক্ষাপটে নাজিল হয়েছে, আর আজকে দেড় হাজার বছর পরে অসীম বাবু সেই আয়াত নিয়ে যদি অপব্যাখ্যা করেন, এটা তো আমরা কখনোই ছেড়ে কথা বলতে পারি না। দেড় হাজার বছর ধরে, দেড় হাজার বছর আগে কোরআন নাজিল হয়েছে, আজ অবধি পৃথিবীতে কোটি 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 মানুষ এসেছে, চলে গেছে, কোরআন শরীফের ভুল ব্যাখ্যা, ভুল প্রমাণিত করতে পারেনি। কত রাইটাররা, কোন ডাক্তার, কত মাস্টার, কত অ্যাডভোকেট, কত ব্যারিস্টার, কত উচ্চ লেভেলের মানুষ যারা বিভিন্ন ধর্মগ্রন্থে রিসার্চ করেছেন, রিসার্চ করে করে তারা গত হয়েছেন, পৃথিবী ত্যাগ করেছেন। কোরআন শরীফের মধ্যে একটি বাক্য তারা ভুল প্রমাণিত করতে পারেনি। আজকে সামান্য অসীম সরকার তিনি কোরআন শরীফের ওই আয়াতটি ব্যাখ্যা করেছেন, ভুল প্রমাণিত করছেন, এটা অত্যন্ত লজ্জাস্কর কথা।
আমাদের মনে রাখতে হবে যে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, কোনো মানুষ যদি অন্যায়ভাবে কোনো ব্যক্তিকে হত্যা করে, কতালান নাস জামিয়া, সেই মানুষটি যেন সারা মানুষকে, সারা পৃথিবীর মানুষকে হত্যা করলো। আল্লাহ যদি কোনো মানুষকে অন্যায়ভাবে কেউ যদি হত্যা করে, সেই মানুষটার গোনা, তার পাপ এতটাই হবে সে যেন সমস্ত মানুষকে হত্যা করলো। আর সেই আল্লাহ মানুষকে হত্যা করার নির্দেশ দেয়। আল্লাহ তো বলেছেন লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তুমি তোমার ধর্ম করো, আরেকজন আরেকজনের ধর্ম পালন করুক, কেউ কারোর ধর্মে আঘাত দিও না, নিজের ধর্মটাই পালন করো। সেই আল্লাহ পাক রব্বুল আলামিন কি করে মানব সম্প্রদায়কে, মুশরিকদেরকে, বর্তমান সময়ে যারা আল্লাহ বিশ্বাসী নাই তাদেরকে কেন মারতে বলবেন? এই প্রেক্ষাপট তো অষ্টম হিজরি সানে হয়েছিল। অষ্টম হিজরি সানে আপনার মক্কা বিজয় হয়েছিল, তার আগে ষষ্ঠম হিজরি হিজরিতে এই কোরআনের আয়াত নাজিল হয়। আজকে অসীম সরকার কোরআনের ওই আয়াত নিয়ে যদি ভুল ব্যাখ্যা করে সমাজে, দেশে, আমাদের দেশে আগুন লাগাতে চান, সাম্প্রদায়িক যদি দাঙ্গা লাগাতে চান, তাহলে আপনার আপনার ওই যুক্তিকে আমরা মেনে নেব না, সাম্প্রদায়িক আমরা দাঙ্গা লাগাতে দেব না। কারণ ভারতবর্ষ আমরাই আমরাই আমাদের পূর্বপুরুষরাই এই ভারতবর্ষে, এই ভারতবর্ষটা তারা স্বাধীন করেছিল। শুধু আমার আমাদের পূর্বপুরুষরা নয়, হিন্দু, মুসলমান, শিখ, ইসাই, জৈন, খ্রিস্টান সমস্ত সম্প্রদায়ের মানুষ তারা ভারতবর্ষটাকে ভালোবেসে তারা ইংরেজদেরকে তাড়িয়েছে তাড়িয়েছিলেন, বিতাড়িত করে ভারতবর্ষটাকে স্বাধীন করেছিলেন। সেই সোনার ভারতবর্ষে আজ বসবাস করছি। আজ বিজেপির এজেন্ডা, তারা এই ভারতবর্ষে পশ্চিমবাংলাতে তারা বিভিন্ন ধর্মীয় সুশ্রুতি দিয়ে মানুষে মানুষে বিভেদ দাঙ্গা লাগিয়ে তারা ক্ষমতার মসনদ দখল করতে চাইছে। আমরা কখনোই হতে দিতে পারি না। আমরা ভারতবর্ষটাকে ভালোবাসি, আমরা এই দেশেই জন্মগ্রহণ করেছি, এই দেশেই আমাদের মরণ হবে, এই দেশে আমাদের কবর হবে, এই দেশে আমাদের শ্মশান হবে। অসীম সরকারের এই কথা আমরা অ্যাকসেপ্টেড করি না। গোটা দেশের মানুষ অসীম সরকারকে ধিক্কার জানায়, তার এই কথার জন্য আমরা ধিক্কার যাপন করছি।